আজকে আপনাদের সাথে ভিন্ন রকম একটা রেসিপি শেয়ার করব, পেঁয়াজের আচার। এটা এত মজার হয়, ভাত অথবা পরোটা দিয়ে খেতে অসাধারণ লাগে। এখন যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, জ্বর টর সর্দি লেগে থাকে, তো এই আচারটা কিন্তু আপনার মুখের রুচি বাড়িয়ে দিবে। পেঁয়াজের আচার বানানোর জন্য নতুন যে পেঁয়াজগুলো বের হয়েছে সেখান থেকে রেগুলার সাইজের মানে মোটামুটি মাঝারি সাইজের 3টা পেঁয়াজ ছিলে নিয়েছি। এখন পেঁয়াজগুলোকে এরকম পাতলা কুচি করে কেটে নিব। পেঁয়াজটা একটু বেশি করে কুচি করে নিলে খেতে ভালো লাগে। যদি চিকন কুচি হয় তাহলে আচারটা ভালো লাগে। কোনোটা যদি মোটা থাকে তাহলে হাত দিয়ে একটু ভেঙে দিবেন। এখন আমাদের লাগবে কাঁচামরিচ। আমি এখানে বড় সাইজের 3টা কাঁচামরিচ নিয়েছি আর নিয়েছি সামান্য একটু আদা। কাঁচামরিচগুলো যেহেতু অনেক বড় ছিল, যার কারণে প্রথমে এগুলোকে 3 ভাগ করে নিয়ে তারপর মাঝখান দিয়ে ফালি দিয়ে নিচ্ছি। একই রকমভাবে আদাটাকেও কুচি করে নিব। আদাটাকে একদম মিহি কুচি করে নিব, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে। একদম চিকন করে আদাটাকে কুচি করে নিয়েছি। এখানে 1 চা চামচ পরিমাণে আদা কুচি হয়েছে। আর নিয়ে নিব ধনেপাতা। 2 টেবিল চামচ পরিমাণে ফ্রেশ ধনেপাতা নিয়েছি। ফ্রেশ ধনেপাতা হলে কিন্তু আচারটা খেতে বেশি ভালো লাগে। একই রকমভাবে ধনেপাতাগুলোকে কুচি করে নিলাম। সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো পেঁয়াজের সাথে রেখে দেব। এখন বানিয়ে নিব আচারের মশলা। এর জন্য আমি এখানে 1 চা চামচ মৌরি নিয়েছি আর নিয়ে নিচ্ছি কালো সরিষা 1 চা চামচ আর দিচ্ছি মেথি 1 চা চামচ। এখন এগুলোকে ভেজে নিব, যার জন্য চুলা আগে থেকে ফ্রাইং প্যান দিয়ে গরম করে নিচ্ছি। মশলাগুলোকে অনেক ভাজবো না, একটু হালকা কালার চেঞ্জ হলে এবং সুন্দর একটা স্মেল বের হলে নামিয়ে নিতে হবে। এবং অনবরত নেড়েচেড়ে মশলাগুলোকে হালকা একটু বাদামি কালার হওয়া মাত্র নামিয়ে এভাবে ঘুরিয়ে কিছুক্ষণ ঠান্ডা করার পর হামানদিস্তায় অথবা পাটায় গুঁড়ো করে নিতে পারেন, চাইলে ব্লেন্ডারেও করতে পারেন। মশলাগুলো একদম গুঁড়ো করে নেওয়া যাবে না, হালকা একটু দানা দানা থাকবে। এইভাবে মশলাগুলোকে গুঁড়ো করে নেব। মশলাগুলো হালকা দানা থাকলে কিন্তু আচারটা খেতে বেশি ভালো লাগে, যার কারণে একদম মিহি গুঁড়ো করলে আচারের টেস্টটা খুব একটা ভালো হয় না। ঠিক এইরকম দানাদার রেখে মশলাগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এখন পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচিগুলোতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিব ভিনেগার 2 চা চামচ পরিমাণে। এখানে ভিনেগারের পরিবর্তে লেবুর রসও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচ গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের একটু বেশি আচারের মশলা, যে মশলাটা আমরা এখনই বানিয়েছি। চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে এর মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি 1/3 কাপ। তেল ভালোভাবে গরম হওয়ার পর কালো জিরা দিয়ে দিলাম সামান্য একটু, আর দিয়ে দিলাম কালো সরিষা সামান্য একটু। খুব ভালোভাবে গরম করে নিয়ে ভাজা হয়ে গেলে নামিয়ে এগুলো দিয়ে দিব পেঁয়াজের আচারের মধ্যে। ফোড়ন দেওয়ার কারণে কিন্তু আচারের টেস্টটা অনেক ভালো হয়, আর এই ফোড়নটা না দিলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। হাত দিয়ে এইভাবে চেপে চেপে পুরোটা খুব ভালোভাবে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খুবই মজার পেঁয়াজের আচার। এখন এই আচার আপনি যা দিয়ে খেতে পছন্দ করেন, সাদা ভাতের সাথেও খেতে পারেন, চাইলে খিচুড়ি অথবা পরোটা দিয়েও খেতে পারেন। নাক বন্ধ হয়ে গেলে অথবা সর্দি থাকলে এক নিমেষেই ভালো করে দিবে এই পেঁয়াজের আচার। আপনাদের কাছে রেসিপি কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।